200 টাকার টিকিট 1000 টাকা, 70 টাকার টিকিট 500 টাকা, 600 টাকা তারা বিক্রি করতেছিল। তখন মানুষজন যখন ভালোভাবে বলতেছিল, কথা শুনে নাই, তখন দর্শকরা ফুঁসে উঠেছে। এক পর্যায়ে তারা এখানে কিছু ভাঙচুর করেছে, কিন্তু অসংখ্য দর্শকদেরকে আবার হল কর্তৃপক্ষ করেছে কি, তারা এই পাশ দিয়ে, এই যে আমার হাতের ডান পাশ দিয়ে দেখে পিছন দিকে, তারা অসংখ্য কিছু 10-12 জন হল কর্তৃপক্ষ, সেই স্টাফরা, তারা বাঁশ নিয়ে এসেছে, অনেক বড় বড় বাঁশ। সেই বাঁশ দিয়ে দর্শকদেরকে পিটিয়ে তারা হল ছাড়া করেছে। মূলত প্রথম থেকে আপনারা দেখেছেন যে এখানে এর আগেও, আজকে যে নতুন বা প্রথম এটা নয়, এর আগেও মধুমিতা সিনেমা হল কর্তৃপক্ষ, মুষ্টিমেয় কিছু কর্তৃপক্ষ তারা ব্ল্যাকের টিকিট বিক্রি করে, কিন্তু দুর্নীতির একটা সীমা থাকা দরকার, তারা সীমা ছাড়িয়ে গেছে। 70 টাকার টিকিট যদি 500 টাকা বিক্রি হয় আর 200 টাকার টিকিট যদি 1000 টাকা বিক্রি হয়, এটি কে মেনে নিতে পারে বলেন? এই বাজারে একজন মানুষের কি কষ্ট হয় না টাকা উপার্জন করতে? সারা বছর বাংলাদেশে কয়টা সিনেমা হয়? এই ঈদ উপলক্ষে একটা সিনেমা হয়, সে সিনেমাটা মানুষজন দেখতে আসে। সরকার কর্তৃপক্ষ থেকে বলা হয়, এবং আপনারা জানেন যে বর্তমান দেশের যিনি প্রধানমন্ত্রী তিনি সিনেমা হলটাকে কত ভালোবাসেন, সিনেমাটাকে। এইটা একটা শিল্প, এই শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য কত মানুষের কত যুদ্ধ, কত সংগ্রাম তারা চলে। কিন্তু এই মুষ্টিমেয় কিছু সিনেমা হল কর্তৃপক্ষের কিছু অসাধু ব্যবসায়ী রয়েছে, তারা এই দিনটাকেই মূলত বেছে নেয়, এই সময়টাকে তারা বেছে নেয় এই ব্ল্যাকের টিকিট বিক্রির, যে সারা বছরের ইনকাম তারা ঈদে করে নেবে। আর এটা আমি বিশ্বাস করি যে হল মালিক কর্তৃপক্ষের সাথে সরাসরি দায়ী, কারণ এর আগেও রমজানের ঈদে তাকে ব্ল্যাকের বিষয়ে বলা হলে তিনি সরাসরি অস্বীকার করেছেন। আজকে যে ঘটনাটি আমাকে মানে সবচাইতে বেশি শিহরিত করে এবং প্রতিবাদের কণ্ঠ এখন সব জায়গায় দেখতে পাচ্ছেন, এখানে যত মানুষগুলো আছে, তারা দর্শকরা প্রথমে তারা হল কর্তৃপক্ষকে বলেছিল যে আমরা ব্ল্যাকে কেন আপনার টিকিট বিক্রি করতেছেন, কাউন্টার খোলেন, আপনার কাউন্টার থেকে টিকিট বিক্রি করেন। তারা কোনো কথাই শুনতেছিল না, কোনোভাবেই তারা শুনতেছিল না। হলের ভিতরে তারা চাকরি করে যে কিছু মানুষজন আছে, ওরাই আশপাশে কোনায় কাপচায় দাঁড়াইয়া এই ব্ল্যাকের টিকিটগুলো বিক্রি করতেছিল। শুধু যে দর্শকদেরকে পিটিয়েছে, গণমাধ্যম কর্মী তো ওরা নিরপেক্ষ, তারা দর্শক কি করছে, হল কর্তৃপক্ষ কি করছে সেটাই তারা তুলে ধরছিল। তারা এখানে দেখেন যে দেশের প্রথম শ্রেণীর একটি টেলিভিশন, সেই সময় টেলিভিশন একজন সাংবাদিককেও তারা পিটিয়ে এখান থেকে হল ছাড়া করেছে। এমনকি হল কর্তৃপক্ষ, আমি শুনতেছি যে যারা কন্টেন্ট ক্রিয়েট করছে, বিভিন্ন অনলাইন পেজে যারা সাংবাদিকতা করছে, তাদেরকেও পিটিয়ে যাতে যেন এখান থেকে বের করে দেওয়া হয়, সেজন্য তারা বারবার বলতেছিল সবগুলোরে পিটা, তারা বলতেছিল সবগুলোরে পিটা। এটা হল কর্তৃপক্ষ বলছে, এই হল কর্তৃপক্ষ, ওই যে বয়স্ক করে যে লোকটা, তিনি এই পাশ দিয়ে পালিয়ে গেছেন, যাকে পরবর্তীতে দর্শক ধরেছে, আপনারা দেখেছেন। এখন কথা হচ্ছে যে এই মধুমিতা সিনেমা হলের কর্তৃপক্ষ আসলে এতটাই শক্তিশালী যে তারা দর্শকদেরকেও তারা সবার সামনে ব্ল্যাকে টিকিট বিক্রি করবে, এই যে দুর্নীতি তারা করতেছে, আবার প্রতিবাদ করে তারা দর্শকদের বাঁশ দিয়ে পিটিয়ে বের করে দিচ্ছে। সেই সাথে তারা সাংবাদিকটা যাতে যেমন তারা যে বাঁশ দিয়ে দর্শকদের পিটাচ্ছে সেটা যাতে যেমন তুলে না ধরে, এই কারণে তারা সাংবাদিককেও বাঁশ দিয়ে পিটাচ্ছে ইচ্ছা মতো করে, সেটি আপনারা দেখতেছেন। কিন্তু আসলে এদের শক্তির উৎসটা কোথায়?
আচ্ছা, আমরা দেখলাম যে প্রশাসন এসেছিলেন এখানে, মানে তারা কি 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 আশ্বস্ত করলেন আপনাদের?
না, প্রশাসন তারা বলেছে এখানে নিরপেক্ষভাবে, তারা বলেছে এখানে তারা ব্ল্যাকে টিকিট বিক্রি করতে পারবে না, আবার আপনারা হল কেউ ভাঙচুর করতে পারবেন না। এখান থেকে প্রশাসনের পক্ষ থেকে তারা সেটি বলেছেন এবং তারা শান্তি শৃঙ্খলা যাতে যেমন বজায় থাকে, যেটা নিয়ম আছে সেই যাতে যেমন থাকে, এটা প্রশাসনের পক্ষ থেকে তারা বারবার বলছেন আমাদের। সেটি তারা এখানে অসংখ্য দর্শকরা শুনেছে এবং পরবর্তীতে দেখেছেন যে এখন পর্যন্ত দর্শকরা কিন্তু চলে যায়নি, তারা কিন্তু অপেক্ষা করছে যে তারা শাকিব খানের তুফান সিনেমাটা তারা দেখে যাবে।
এখন কি আপনারা কোনো আশ্বাস পেয়েছেন যে সিনেমা দেখতে পারবেন বা 70 টাকা টিকিট বিক্রি করা হবে?
না, সব সময় তো এই মধুমিতা সিনেমা হল কর্তৃপক্ষ এই দুর্নীতি করে, ব্ল্যাকের টিকিট বিক্রি করে, যতবারই ধরা খায় তারা বারবারই বলে যে না, তারা এগুলো করে না, তারা ভালো মানুষ, তারা ব্ল্যাকের টিকিট বিক্রি করে না। এখন ওনারা এত ভালো মানুষ, এই ভালো মানুষকে কেন দর্শক পিটালো, এই হলটাকে ভাঙচুর করলো? এখন তো তাদের অভিযোগ যদি এমনটা আসে তখন কি হবে? এখন তারা তো ওই ভিতর থেকে যতটুকু শুনলাম তারা বললো আর ব্ল্যাকের টিকিট বিক্রি করবে না, কাউন্টার থেকে এখন থেকে টিকিট বিক্রি হবে এবং পরিবেশ তারা শান্ত করবে।
দেখেন অবস্থা, ক্ষিপ্ত হবো না কি হবো বলেন? পরিবার নিয়ে আয়া যদি এই অবস্থা হয়, আমরা তো সিনেমাটা দেখতে আসছিলাম পরিবার নিয়ে দেখবো, ঈদের আনন্দ করবো, কিন্তু সেটা তো হলো না।
মানে এটা কি শুধু শাকিব খানের সিনেমার জন্য?
জি, শুধু শাকিব খানের সিনেমার জন্য।
তুফানটা দেখার জন্য।
জি,
তুফান সিনেমা আসলে কি, মানে কি মনে হচ্ছে যে এত আপনাদের এখন মানে আগ্রহ দেখা যাচ্ছে তুফান সিনেমাটাকে কেন্দ্র করে?
তুফান সিনেমাটা এখনো দেখি নাই, ট্রেলার দেখছি, টিজার দেখছি, খুব ভালো লাগছে, তাই দেখতে আসছি।
আরো ছবিটা সুন্দর হইব,
ছবিটা অনেক সুন্দর হইব, সুন্দর হয়েছে, যে পর্যন্ত যে কজন দেখছে সবাই বলছে ছবিটা অনেক ভালো।
এটা আশা করি, এটা আশা করি।
আর আমি শাকিব খানের এমন কোনো সিনেমা নাই যে আমি না দেখছি।
তো হল ভাঙচুর করলো কেন সাধারণত?
হল ভাঙচুর করছে, আমাদের দর্শকদেরকে ওরা পিটাইছে, দর্শক টিকিট চাইছে, টিকিট দেয় না দেখে দর্শকদেরকে মারধর করছে, তারপরে দর্শকের না পেরে ভাঙচুর করছে। ঠিক আছে, ধন্যবাদ।
এখন কি মনে হচ্ছে আপনারা কি সিনেমাটা দেখতে পারবেন এখন?
জি, আমরা সিনেমা দেখেই যাব।
আচ্ছা, দেখলাম যে পুলিশ এসেছিল, পুলিশ এসে কি আশ্বস্ত করলো আপনাদেরকে?
জি, পুলিশ আসছে, পুলিশে সুস্থ বিচার করছে, আমাদেরকে বলছে 8টা বাজে আমাদের কাউন্টার থেকে টিকিট দিবে। যারা কালোবাজারি করছে ওদের দুজনকে ধরে নিছে, আমরা সুস্থ বিচার চাই। এই
যে এরপরও যদি চড়াও দামে যদি টিকিট যদি নিতে হয় আপনাদের, সেক্ষেত্রে আপনারা কি করবেন?
এরপরও যদি এরকম হয় এর থেকে অবস্থা বেশি খারাপ হইব। এখন কি ভাঙচুর হয়েছে, এর থেকে বেশি আরো ভাঙচুর হইব। ধন্যবাদ।